মরিয়মকে বলতেছে, ও হারুনের ভগ্নী, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, তোমার বাবা একটা বাইতুল মুকাদ্দাসের খতিব ছিল, ইমাম ছিল, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না, তোমার মা তো একজন পর্দাওয়ালি ছিল। এই পর্দাওয়ালি মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে উইটা আসা মহিলাটা, তুমি কেমন করে স্বামী ছাড়া সন্তান নিয়ে আসছো? সন্তান কোথায় থেকে নিয়ে আসলা, কিভাবে নিয়ে আসলা তুমি আমাদেরকে বলো, না হয় তুমি এলাকার মানুষের কাছে চেহারা দেখাইতে পারবা না। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম পূর্বের কথা অনুযায়ী আল্লাহ তাআলা বলেছেন আপনার জবানটা বন্ধ রাখবেন, কেবলমাত্র ইশারা করবেন। হযরতে মরিয়ম ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি। হযরতে মরিয়ম ইশারা করলেন কুলের সন্তানের দিকে। কুলের সন্তানের কতদিন বয়স ছিল তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় 7 দিন, মতান্তরে 40 দিন। সন্তানের দিকে ইঙ্গিত করার পরে এলাকার মানুষ জবাব দিয়ে দিল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। যেই সন্তান দোলনায় খেলাধুলা করে, যেই সন্তান জলের মধ্যে খেলাধুলা করে, এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? এবার আপনারা আওয়াজ দিয়ে জবাব দিবেন, আপনাদের এলাকায় 7 দিন মতান্তরে 40 দিনের সন্তান কথা বলে? মুসলমান শান্তিতে নামাজ পড়তে পারে না, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু মুসলমান সেখানে নামাজ পড়তে পারে না, ফিলিস্তিন হাজার হাজার মাইল দূরে, কিন্তু বাংলার জমিনের মধ্যে মুসলমান তাদের কষ্ট দেখে মুসলমানের কলিজায় আঘাত লাগে, জোরে বলুন ঠিক কিনা? ওই মসজিদের খতিব ছিলেন সাইয়্যিদুনা হযরতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে আমরা জানাই দিতে চাই, ওই জায়গায় আল্লাহ তাআলা হযরতে মরিয়মের জন্ম ঘটাইলেন, ওই জায়গায় সাইয়্যিদুনা হযরতে ঈসা নবীর জন্ম আল্লাহ তাআলা সেই বাইতুল মুকাদ্দাসে দিলেন। ওই বাইতুল মুকাদ্দাস পবিত্র জায়গাকে আজকে যারা দখল করার জন্য ষড়যন্ত্র করতেছে, আমরা জানাই দিতে চাই, ওই বাইতুল মুকাদ্দাস তোমরা দখল করার জন্য ষড়যন্ত্র করতে পারবা, কিয়ামত পর্যন্ত সেই বাইতুল মুকাদ্দাস গ্রহণ তোমরা দখল করতে পারবা না, ঠিক কিনা? কেন পারবা না? কারণ ওই দেশের মানুষ 70-75 বছর পর্যন্ত এই মসজিদ এবং মুসলমানদের ইমানি তাকাত, ইমানি চেতনা টিকায় রাখার জন্য হাজারো মা জীবন দিয়েছে, হাজারো বোন জীবন দিয়েছে, হাজারো যুবক জীবন দিয়েছে, হাজারো শিশু জীবন দিয়েছে। বিনিময় একটাই, তারা বাইতুল মুকাদ্দাস রক্ষা করতে চায়। জোরে বলুন ঠিক কিনা? আমরা বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য আমরা মুখের আওয়াজ, বুকের হিম্মত দিয়া, ইমানি তাকাত, ইমানি চেতনা দিয়া আমরা আমাদের সমস্ত এই শক্তিকে আমরা বিলীন করব। আমরা বাইতুল মুকাদ্দাসের বিরুদ্ধে যারা দাঁড়াইবে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
বলে আমরা এত দূর থেকে কিভাবে দাঁড়াবো, আমাদের তো এই শক্তি নাই। শুরুতেই সেই কথাটা বলে দিতে চাই, যদিও আমরা সেই জায়গায় যেতে পারবো না, কিন্তু যারা আমার মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গুলি মারতেছে, যারা আমার মুমিন মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গুলি বিদ্ধ করতেছে, তাদের পণ্য আমরা বর্জন করব, ঠিক কিনা? আরেকটু জোরে বলেন। অতএব সংক্ষিপ্ত কথা, ইসরায়েলি কোনো পণ্য মুসলমান ক্রয় করতে পারে? তুমি যে আজকে করলা, করার দ্বারা এই টাকাটা তাদের তহবিলে চলে যায়, তাদের গুডাউনে চলে যায়। এখান থেকে ওই টাকা দিয়া তারা বোমা বানায়, ওই টাকা দিয়া তারা গুলি কিনে, ওই টাকা দিয়া তারা মুসলমানের কলিজার মধ্যে গুলি করে। জোরে বলুন ঠিক কিনা? অতএব ইমানি দায়িত্ব হিসাবে ফিলিস্তিনকে মহব্বতের বহিঃপ্রকাশ দেখাই গিয়া আমরা তাদের সমস্ত পণ্য বয়কট করব। কারা কারা করব হাত তুলে আমার আল্লাহকে দেখাই। আল্লাহ আমাদের সবাইকে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, আমিন। কেন এই কথাটা বললাম? এই দেশের মধ্যে এমন একজন নবীর জন্ম হয়েছে জিনার বাবা নাই, বাবা ছাড়া মায়ের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। কথাগুলো বোঝার জন্য বলতেছি, ওই নবী দুনিয়াতে আগমন করেছেন বাবা ছাড়া, কিন্তু আল্লাহ তাআলা চাইলে তো বাবার মাধ্যমেও পাঠাইতে পারতেন, কেন পাঠাইলেন না? আল্লাহ আল্লাহর ক্ষমতা দেখাইলেন, আল্লাহ আল্লাহর বরত্ব, আল্লাহ তাআলার বহিঃপ্রকাশ দেখানোর জন্যে আল্লাহ তাআলা মরিয়মের ঘরে জন্ম দিলেন। মরিয়মের ঘরে যখন পেটের মধ্যে সন্তান চলে আসলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন সময় তিনি চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। চিন্তা আর টেনশনটা কি ছিল? আমার তো স্বামী নাই, স্বামী ছাড়া আমার গর্ভে যদি সন্তান আসে, আর ওই সন্তানটা যদি আমি এলাকার মানুষের কাছে নিয়ে যাই, এলাকার মানুষ আমাকে ধিক্কার দিবে, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে। মনে করেন চালারচক এলাকার একটা সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়ে সন্তান কিছুদিন পরে এলাকার মধ্যে স্বামী ছাড়া একটা সন্তান নিয়ে আসে, মুরব্বীরা কি সেটা মেনে নিবে? আরেকটু জোরে বলেন। শুধু মেনে নিবে তা নয়, বাজারে চাষটরে সমালোচনা করবে, বলবে কি বাবা তো অনেক ভালো ছিল, মা তো অনেক পর্দানিশীন ছিল, এমন সম্ভ্রান্ত ফ্যামিলির একটা মেয়ে হইয়া এমন কাজ কেমন করে করলো, এমন সমালোচনা করা স্বাভাবিক, করতেই পারে। মরিয়মও টেনশনে পড়ে গেলেন, আমার স্বামী নাই, স্বামী ছাড়া আমি সন্তান নিয়ে এলাকার মানুষের কাছে যাব, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, কি করব? আল্লাহ জানাইয়া দিলেন, ও মরিয়ম, আমি সন্তান দিয়েছি, টেনশন করার তোমার কোনো দরকার নাই, তবে আমি যেভাবে বলবো সেভাবে তুমি চলবা, যেই পদ্ধতিতে বলবো সেই পদ্ধতি তুমি গ্রহণ করবা, তোমার উপরে কোনো মুসিবত আসবে না, তোমার উপরে কোনো বিপদ আসবে না, সব কিছুর মোকাবেলা আমি আল্লাহ একাই করব। আল্লাহু আকবার।
কিভাবে? আমরা বর্তমানে রোজা রাখি, খাবার বন্ধ করে, পানি পান বন্ধ করে। আল্লাহ মরিয়মকে জানায় দিলেন, তুমি রোজা রাখবা, তোমার সমাজের কাছে যাইয়া জবান বন্ধ করে কোনো কথা বলবা না, শুধুমাত্র ইশারা করবা যে আমাকে কোনো প্রশ্ন করিও না, যেই সন্তান নিয়ে আসছি ওই সন্তানকে প্রশ্ন করো, ওই সন্তান তোমাদের সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিবে। এবার তিনি টেনশন মুক্ত হয়ে এলাকার মানুষের কাছে আসলেন। এলাকার মানুষ ওনাকে নিয়ে চিন্তায় পেরেশানির মধ্যে, এমনকি বাজে মন্তব্য করতে আরম্ভ করলো, ও মরিয়ম, তোমার স্বামী নাই, তুমি স্বামী ছাড়া কোথায় থেকে সন্তান নিয়ে আসছো? তিনি বললেন, আমাকে প্রশ্ন করে কোনো লাভ নাই, আমার সন্তানকে প্রশ্ন করো। আল্লাহু আকবার বলেন। এই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এলাকার মানুষ, সমাজের মানুষ, ছোট বড়, নেতা সহ মুরব্বী সহ সবাই হযরতে মরিয়মকে বলতেছে, ও হারুনের ভগ্নী, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, তোমার বাবা একটা বাইতুল মুকাদ্দাসের খতিব ছিল, ইমাম ছিল, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না, তোমার মা তো একজন পর্দাওয়ালি ছিল। এই পর্দাওয়ালি মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে উইটা আসা মহিলাটা, তুমি কেমন করে স্বামী ছাড়া সন্তান নিয়ে আসছো? সন্তান কোথায় থেকে নিয়ে আসলা, কিভাবে নিয়ে আসলা তুমি আমাদেরকে বলো, না হয় তুমি এলাকার মানুষের কাছে চেহারা দেখাইতে পারবা না। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম পূর্বের কথা অনুযায়ী আল্লাহ তাআলা বলেছেন আপনার জবানটা বন্ধ রাখবেন, কেবলমাত্র ইশারা করবেন। হযরতে মরিয়ম ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি। হযরতে মরিয়ম ইশারা করলেন কুলের সন্তানের দিকে। কুলের সন্তানের কতদিন বয়স ছিল তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় 7 দিন, মতান্তরে 40 দিন। সন্তানের দিকে ইঙ্গিত করার পরে এলাকার মানুষ জবাব দিয়ে দিল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। যেই সন্তান দোলনায় খেলাধুলা করে, যেই সন্তান জলের মধ্যে খেলাধুলা করে, এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? এবার আপনারা আওয়াজ দিয়ে জবাব দিবেন, আপনাদের এলাকায় 7 দিন মতান্তরে 40 দিনের সন্তান কথা বলে? জোরে আওয়াজ দিয়ে বলুন, কথা বলে? আর একটু জোরে বলুন, কথা বলে? 40 দিনের সন্তান কথা বলে না, কিন্তু আল্লাহ যদি বলাইতে চায় সন্তান কথা বলতে পারে কি পারে না? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন, পারে কি পারে না? হযরতে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইশারা করলেন, ফাশারাত ইলাই, এলাকার মানুষ, সমাজের মানুষ বলল, দুলনায় খেলাধুলা করে এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তখন সময় আমার কলিজার টুকরা সন্তানটা আমার স্তরের মধ্যে দুধ পান করতেছিল। দুধ পান বন্ধ করে দিয়া এলাকার মানুষের দিকে নজর দিল, দুধ পান বন্ধ করল, এলাকার মানুষের দিকে তাকাইল, তাকাইয়া এমন তিনটা জবাব দিল, তিনটা বক্তব্য দিল, তিনটা ভাষণ দিল। যেই তিনটা ভাষণ শোনার পরে সমাজের মানুষ, এলাকার মানুষ সবাই হতভম্ব হয়ে গেল, কোনো কথা বলল না। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এলাকার মানুষ, সমাজের মানুষ বলল যে সন্তান দুলনায় খেলাধুলা করে, দুলনা চিনেন না আপনারা? হ্যাঁ, দুলনা কি তা মাথার থাকে না জমিনও থাকে? জমিনও থাকে। ছোট ছোট বাচ্চাদেরকে দুলনায় খেলাধুলা কেন করায়? যাতে করে সন্তানটা কান্নাকাটি না করে, যাতে করে মা একটু আরাম পায়, সন্তানটা যাতে করে আরামে ঘুমিয়ে পড়ে। এমন দুলনায় খেলাধুলা করারত অবস্থায় ওই সন্তান শিশু নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা বক্তব্য দিয়েছিলেন, তিনটা ভাষণ দিয়েছিলেন। এর মধ্যে এক নম্বরের ভাষণ হলো, এক নম্বরের ভাষণ ছিল কালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন। তিন নম্বরে বললেন ওয়াজআলানি নাবিয়্যা, আমার আল্লাহ আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এই 40 দিনের সন্তান যখন এমন কথা বলল, এলাকার মানুষ চুপ হয়ে গেল, এলাকার মানুষ স্তব্ধ হয়ে গেল, কোনো কথা বলল না। এবার আপনারা জবান দিয়ে আওয়াজ দিয়ে বলবেন, এই যে একটা আল্লাহর কুদরত প্রকাশ করলেন, এটা আল্লাহ ছাড়া আর কারো প্রকাশ করা সম্ভব না, একমাত্র ক্ষমতা কার? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? আল্লাহর ক্ষমতা একমাত্র। আল্লাহ বাবা ছাড়া মা ছাড়া নবী আদমকে পাঠাইলেন, বাবা ছাড়া মায়ের মাধ্যমে শিশু নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। এগুলো পাঠাইয়া আল্লাহ বুঝাইলেন যে আমি আল্লাহ তাআলা ঈসা নবীর জামানায় ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ থাকব। আমি আল্লাহর ক্ষমতা যেরকম ছিল এরকম আছে, সেরকম ভাবে থাকবে। অতএব আপনারা জবান খুলে আওয়াজ দিয়া বলুন, সব বিষয়ের উপর ক্ষমতাবান একমাত্র। আর একটু জোরে বলুন কে?
আল্লাহ একমাত্র ক্ষমতার মালিক। এটা আমাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, প্রতিটা মুমিনকে বিশ্বাস করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? ওই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি ভাই আপনারা সাওয়া সাক্ষাৎ শেষ নি? হ্যাঁ, তাইলে এবার আপনারা ওই যে আবার ফাঁকা জায়গাগুলো আছে, ওই যে পিছনে বাইরে আসতেছে, কষ্ট হবে, আর একটু সামনের দিকে একটু অগ্রসর হন, একটু হিম্মত করে। বৎসর পরে এমন একজন নবী দুনিয়াতে আগমন করলেন, তিনি হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা নবীর 570 বৎসর পরে আমার নবী দুনিয়াতে আসলেন। নবীজির জন্ম হলো মক্কায়। জন্মগ্রহণ করার পরে 40টা বৎসর নবীজি মক্কায় কাটাইছেন। মক্কার ছোট বড়, কালো সুন্দর, ধনী গরিব, ছোট বড় সবাই নবীকে মহব্বত করে, সবাই নবীকে ভালোবাসে। কেমন মহব্বত করে, কেমন ভালোবাসে, মহব্বতের খাতিরে, ভালোবাসার খাতিরে নবীকে আল আমিন সত্যবাদী উপাধি দিল। আর আমানতদারি মনে করে, বাবা তার সন্তানের কাছে আমানত রাখে না, সন্তান তার বাবার কাছে আমানত রাখে না। সেই আমানত 40 বৎসর সময়ে আমার নবীর কাছে মক্কার সবাই আমানত রাখত। কেমন বিশ্বাস করে আমানত রাখত, মনে করত বাবার কাছে রাখলে আমানত নাও থাকতে পারে, ওই মুহাম্মদের কাছে রাখলে হয়তো আমার সব কিছু আমানত থাকবে। ওই রহমতের নবী 40 বৎসর কাটানোর পরে জাবালে নূর হেরা গুহার মধ্যে, কথাগুলো খেয়াল করেন, আমি আমার জায়গায় যেতেছি। 40 বৎসর একদিন উপনীত যখন হলো জাবালে নূর হেরা গুহায়, আমার আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নবীর কাছে একটা দাওয়াত দিয়ে দিলেন। সেই দাওয়াতটা হলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন আপনি ছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আজকে থেকে আপনি হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। 40 বছরের আগ পর্যন্ত তিনি কি ছিলেন? মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। আজকে থেকে আপনি আপনার পরিচয়টা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। সেই দাওয়াতটা নবীজি জাবালে নূর হেরা গুহায় পাইলেন। সেখান থেকে পাইয়া সর্বপ্রথম গড়ে আসলেন। গড়ে আইসা আমার নবীজি সর্বপ্রথম এমন একজন ব্যক্তিকে দাওয়াত দিলেন, তিনি হলেন সাইয়্যিদনা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজাকে বললেন, ও প্রাণের স্ত্রী শোনো, আমাকে আমার আল্লাহ তাআলা জাবালে নূর হেরা গুহায় প্রকাশ্যে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন, আর নবীর স্বীকৃতি পাইয়া সর্বপ্রথম আপনাকে আমি কালেমার দাওয়াত দিলাম। নবীজি কালেমার দাওয়াত দিতে দেরি, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করলেন না, বিলম্ব করলেন না, সাথে সাথে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাকে নবীজি প্রশ্ন করলেন। প্রশ্ন করার কথা ছিল খাদিজায় নবীজিকে যে আপনি যে নবী হইছেন প্রমাণ কি, দলিল কি? কিন্তু এই প্রশ্ন খাদিজায় না করার কারণে আমার নবী খাদিজাকে প্রশ্ন করলেন, ও প্রাণের স্ত্রী, আমি তোমাকে বললাম আমি নবী, তুমিও বিশ্বাস করে নিলা, তার কারণটা তো বুঝতে পারলাম না, তোমার মনের ভিতরে কি কোনো প্রশ্ন জাগে নাই? তিনি বলেন, না, আমার অন্তরে কোনো প্রশ্ন জাগে নাই। বলে কেন জাগে না? তিনি দুইটা কথা বলেছিলেন। এক নাম্বার কথা হলো, আমি মক্কার ছোট বড় সুন্দর কালো সবার সঙ্গে আমি চলাফেরা করেছি, ব্যবসার সুবাদে অনেক বড় বড় নেতাদের সঙ্গে আমার সম্পর্ক ছিল, কিন্তু আমি মক্কায় চলাফেরা করে দেখেছি আপনার মতন আখলাকওয়ালা, আপনার মতন চরিত্রওয়ালা আমি মক্কার কোথাও পাই নাই। অতএব আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে, আল্লাহ যদি কাউকে মক্কার মধ্যে নবুয়ত দেন, নবী বানান, তো তিনি আপনাকেই নবী বানাইবেন। সুবহানাল্লাহ।